আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর অরজিনাল সিলেটের মণিপুর শাড়ি প্রচুর আমাদের চলে আসে। দেখেন এখানে কিন্তু প্রচুর সিলেটের মণিপুর শাড়ি চলে আসে।
অনেক মণিপুর চলে আসছে। হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু অরজিনাল সিলেটের মণিপুরি সুতির ভিতরে, এগুলো প্রত্যেকটা সুতি সিলেটের মণিপুরি এক নম্বর কোয়ালিটি, এগুলো অনেক ভালো মানের শাড়ি।
অনেক সুন্দর কালার দেখ।
তো ফ্রেন্ডস, এই মণিপুরি শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এই মণিপুরি শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো শোরুমে যাবেন, যে কোনো দোকানে যাবেন, এক একটা মণিপুরি আপনাদের কাছে 3000, 3500, 4000, 5000 টাকা মানে বিক্রি করবে, মানে যার কাছে যা পারে বিক্রি করবে। আর আমাদের কাছে কিন্তু আপনারা আসলে একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন সিলেটের মণিপুর শাড়িগুলো। দেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার, এমন কোনো কালার বাদ নাই যে না আছে, প্রত্যেকটা কালার আছে।
যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্ক,
এখান দিয়েও প্রচুর মণিপুরি আছে, দেখেন এখান থেকে প্রচুর মণিপুরি আছে, এগুলো সব মণিপুরি, এখানে সব মণিপুরি।
যমুনা ফিউচার পার্ক, ওটাই তো নাম যমুনা।
প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, যমুনার ভিতরে
আপনারা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারেন।
অনেক কালার চলে আসছে।
তো ফ্রেন্ডস, প্রত্যেকটা সিলেটের মণিপুরের সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র 1200 টাকা আমাদের হোলসেল প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1200 টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। দেখেন এটা ব্লু কালার, ব্লুর ভিতরে কিন্তু আপনার টিয়া কালার পার আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা মণিপুরি শাড়ির প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু বড় হবে, অনেক কালার আনছি, এমন কোনো কালার বাদ না যে না আছে, প্রত্যেকটা কালার আছে এখানে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন।
এখানে 70টা কালার এখানে ভাই,
প্রচুর কালার আছে, 70টা কালার আছে।
70টা কালার, 70টা কালার আছে এখানে।
হ্যাঁ দেখেন, এটা হলো গোলাপের ভিতরে ব্লু পার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 70টা কালার, মাত্র 1200 টাকা।
প্রত্যেকটা সিলেটের অরিজিনাল মণিপুরি শাড়ি মাত্র 1200 টাকা প্রাইস, হোলসেল প্রাইস 1200 টাকা।
কেউ দিতে পারবে না এই প্রাইসে, কেউ দিতে পারবে না।
এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। আপনারা এই মণিপুরি শাড়ি যদি কোনো বড় কোনো শোরুমে যান বা যে কোনো দোকানে যান, মিনিমাম এগুলো 2500, 3000, 4000, মানে যার কাছে যা পারে বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা এই মণিপুরি শাড়ি পেয়ে যাবেন।
মাত্র 1200 টাকা।
তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমরা কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের একটা চ্যানেলের নাম হলো মরিয়ম শাড়িঘর, একটা চ্যানেলের নাম হলো মরিয়ম শাড়িঘর 2। ঠিক আছে, আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ এক একটাতে এক এক রকম ভিডিও ছাড়ি, আমাদের প্রচুর ভিডিও ছাড়া হয়। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর, একটা হলো মরিয়ম শাড়িঘর 2। আমাদের ফেসবুক পেজের নামও মরিয়ম শাড়িঘর এবং ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আপনারা অবশ্যই আমাদের ফেসবুকটাও আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ইউটিউবে কিন্তু মানে ভিডিও হয়তো 4টা 5টা ছাড়াই, মানে এর বেশি ছাড়া যায় না। তো আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, ভিডিও করি, লাইভ করি প্রচুর। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কন্ট্রাস্টগুলো কি দেখেন, কন্ট্রাস্টগুলো কত সুন্দর সুন্দর দেখেন, মাত্র 1200 টাকা। অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা।
কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক কে মানে এমন কোনো কালার বাদ নাই যে না আছে। দেখেন এটা হলো অ্যাশ কালার, দেখেন অ্যাশের ভিতর কিন্তু আপনার সাদা পার, খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালার,
প্রাইস পড়ে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা।
অনেক কালার, অনেক কালার,
দেখেন কন্ট্রাস্টটা কি দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস পড়ে 1200 টাকা। অনেক সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা প্রাইস। এটাও সুন্দর সি গ্রিন কালার, দেখেন সাদা পার, প্রাইস 1200 টাকা। অ্যাশ কালার দেন, অ্যাশ কালার সাথে কিন্তু মিষ্টি কালার পার, প্রাইস 1200 টাকা,
খুবই সুন্দর, মাত্র 1200 টাকা।
প্রাইস 1200 টাকা। দেখেন কালারটা কি কত সুন্দর পার, 1200 টাকা প্রাইস। প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন। যারা যারা মণিপুর শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা শাড়ি কিনবেন বা বিয়ে পার্টি শাড়ি কিনবেন বা বিয়ের শাড়ি কিনবেন বা রেহেঙ্গা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের দোকানে কিন্তু একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা যে কোনো শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন, বেনারসি বলেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। প্রাইস 1200 টাকা। দেখেন 1200 টাকা, ব্লুর ভিতরে লাল পার, প্রাইস 1200 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, হলুদের সাদা পার, দেখেন 1200 টাকা প্রাইস। প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200।
হ্যাঁ,
কয় বান্ডিল আনছেন?
এই যে কালোতে ব্ল্যাক, সেটা পুরো হলো তো,
4 বান্ডিল।
খুবই সুন্দর কালোর উপরে ব্ল্যাক,
কালোতে ব্ল্যাক কিন্তু চলে আসছে, অস্থির। দেখেন কালার কি, মিনিমাম এগুলা কিন্তু শোরুমে গেলে কিন্তু এক একটা শাড়ির দাম আছে 4000 5000 করে সেল হয়।
আবার বড় একদম ছোট আনছেন কয় পিস?
আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন মাত্র 1200 টাকায় হোলসেল দামে পেয়ে যাবেন সিলেটের মণিপুর শাড়ি ব্লাউজ পিস সহ।
আর এই বড়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস 1200 টাকা। প্রত্যেকটা সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, না হলে 100 কালার আছে, 100 কালার আছে আমার কাছে।
সেমটা, হ্যাঁ সেমটা আমি ট্রাই করছিলাম
দেখেন এত কালার, এত কালার কোনো জায়গায় নাই, এত কালার কোনো জায়গায় নাই, এত পরিমাণ কালার আছে আমার কাছে।
কি ওনার। আচ্ছা, আমি একটা
দেখেন
জরি জরি জরি,
মানে আমার একটা কাজ আমি ওই নাম্বারে ফোন কথা বলবো, আমি দেখছি ট্রাই।
প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা প্রাইস। দেখেন মাত্র 1200 টাকা।
আপনি আপনার কাজ অন্য কাজগুলো কোথায়
গেছে
ম্যাজেন্টার সাথে হলুদ কন্ট্রাস্ট, প্রাইস 1200 টাকা। প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা, হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন।
আপনি
অর্ডার করে আমি
মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট,
নেন একটা কি করতে পারবেন।
কোনো ডাক্তার নেবে মায়ের
প্রাইস মাত্র 1200 টাকা।
এটা ওটা
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার সাথে কিন্তু সাদা কন্ট্রাস্ট, প্রাইস 1200 টাকা।
আমি তো বললাম যে এক সাইজের হলো 5টা 4টা 3টা 2টা,
এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস মণিপুর শাড়ি, অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, মাত্র প্রাইস 1200। কালার কি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলো, স্মার্ট শাড়ি মাত্র 1200 টাকা,
এটা ছোট সাইজ কয়টা? এটা থেকে বড় না?
মাত্র 1200 টাকা,
ওইটা ওটা দিয়েছে 3টা, ওটা দিয়েছে 2টা।
এটার বড়।
মাত্র 1200। প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস মাত্র 1200,
কয় মিনিট আসতে শেষ হয়ে যাবো।
1200 টাকা। দেখেন কালোর সাথে দেখেন কি কন্ট্রাস্ট, দেখেন মাত্র 1200 টাকা প্রাইস। দেখেন মাত্র 1200 টাকা, মানে কোনো কালার বাদ নাই, মানে কালার মানে যত কালার আছে সব কালার, মানে প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে, কালার শেষ নেই, এত কালার দেখেন, খালি দেখাইতাছি, খালি দেখাইতেছি, মানে শেষ আর হয় না, এত পরিমাণ কালার।
গোলাপি কালার, গোলাপি কালারের ভিতরে কিন্তু সাদা পার, প্রাইস 1200 টাকা। কাস্টমার দেখেও খুশি হয়ে যাবে, এত কালার, কালার দিয়ে শেষ হয় না, এত খালি দেখাইতাছে দেখাইতাছে, কালার শেষ হয় না, কত কালার। আর মানুষে কিন্তু দেখেন ওই পাঁচটা বা ছয়টা বা 10টা শাড়ি নিয়ে আয়া কয় আয়া পড়ছি গাইস, বান্ডিল বান্ডিল নিয়ে আইছি, শাড়ি নিয়ে আয়া 10টা, মানে কয় মানে অনেক বয়ান মারে। দেখেন কাজে প্রমাণ, দেখেন কত শাড়ি নিয়ে আইছি। আর আমি কিন্তু ওই ভিডিওতে কিন্তু মানে ওই যে অল্প অল্প শাড়ি নিয়ে আসি না, প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে আসি আমি। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার দেখেন কন্ট্রাস্ট, প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ি প্রাইস মাত্র 1200 টাকা। এগুলা কিন্তু সুতি, হ্যাঁ সুতি, একদম অরিজিনাল সিলেটের সুতি মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। আপনারা এক একজনের 10টা 20টা করে নেবেন, কারণ এগুলা কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? দেখেন কত কালার, মাত্র প্রাইস 1200 টাকা। জলপাই কালার
নাই। হ্যাঁ, এটা কানাডা যাইব।
1200 টাকা প্রাইস, প্রাইস 1200 টাকা। প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা প্রাইস। কালোতে ব্ল্যাক, কালোতে ব্ল্যাক দেখেন কত সুন্দর সিলেটের মণিপুরি শাড়ি, মাত্র প্রাইস 1200 টাকা, মাত্র 1200। অনেক কালার, অনেক কালার, হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার, কোন কালার নাই আমরা খালি বলবেন, আমি সব কালার আছে আমার কাছে, সব কালার।
হয়ে গেল।
মণিপুরির আমাদের কাছে মানে ফ্যাক্টরি আছে, আমরা কিন্তু মণিপুরি বানাই, ঠিক আছে? এত পরিমাণ কালার আছে দেখেন আমাদের কাছে, মাত্র 1200 টাকা। দেখেন প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস 1200। আপনারা কিন্তু টানবেন না, আমি কিন্তু মানে আমার কষ্ট হইতাছে কিন্তু আমি দেখাইতাছি, কিন্তু আপনারা টাইনা টাইনা দেখবেন না, প্রত্যেকটা শাড়ি দেখবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
তাড়াতাড়ি
প্রাইস 1200 টাকা, প্রাইস 1200।
এই
আকাশি কালার, সাদা পার, 1200 টাকা প্রাইস,
ই দি মিয়া গোল্ডেন হয়ে দি মিয়া।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, শাড়ি ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়িকে চলে আসবেন। যারা অনলাইনে নেবেন আমাদের কিন্তু অনলাইন সার্ভিস সম্ভব চালু আছে, আর আমাদের যারা দোকানে আসবেন দোকানে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।